আসসালামু আলাইকুম দর্শক, Nashrah Machine Ghor-এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো এটা হলো একটা সুপার হেভি কোয়ালিটির মধ্যে খুবই হেভি কোয়ালিটির একটা spray gun অথবা colour spray gun, যেটাকে আমরা বলে থাকি আসবাবপত্রে ফার্নিচারের মধ্যে রং করার গান। তো আমাদের কাছে বিভিন্ন সাইজের রং করার গানগুলো আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা সব সাইজ আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই যে দেখেন এখানে W71, এটা W71 মডেলের হেভি কোয়ালিটির মধ্যে 1 পাউন্ডি একটা আপনার spray gun দেখতে পাচ্ছেন। আমি আপনাদের টাঙ্কিটা কাছ থেকে নিয়ে দেখাচ্ছি একদম, যাতে আপনারা বুঝতে পারেন। এবং এটার পার্টসগুলো যে বেশ মজবুত আপনারা দেখতেই পারেন। আমি আপনাদের গ্রিপটা দেখাই, এই দেখেন গ্রিপটা একদম মজবুত শক্ত, যেটার কারণে আপনারা খুবই সহজে আরাম করে আপনার গানে রং করতে পারবেন এবং খুবই ভালোভাবে এটার গায়ে রং পড়বে। এবং এখানে আপনারা দেখেন এখানে কম্প্রেসার মেশিনের সাথে কানেকশন করার জায়গা দেওয়া রয়েছে। তো আমাদের কাছে বিভিন্ন সাইজের আপনি স্প্রে গানগুলো পেয়ে যাবেন। আমাদের কাছে বড় সাইজেরও রয়েছে, ছোটো সাইজ সহ মিডিয়াম সাইজ, মাঝারি সাইজ সব ধরনের spray gun রয়েছে, colour spray gun, রং করার spray gun রয়েছে। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। স্ক্রিনে যে নম্বরটা রয়েছে সেখানে আপনাদের যোগাযোগ করলেই হবে। এখানে ইমো, হোয়াটসঅ্যাপ সব দিয়ে দেওয়া আছে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা এগুলো ডেলিভারি দিচ্ছি। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।